নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা এবং আশা কর্মীরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে একজন অঙ্গনওয়াড়ি কর্মীর মৃত্যু হয়েছে মাতৃত্বকালীন ছুটি না পাওয়ার জন্য। ভাবুন তো, এটা কত বড় অমানবিক। যে সমস্ত কর্মীরা মা, প্রসূতি মা, শিশুদের যত্ন নেয়, তারাই মাতৃত্বকালীন ছুটি পায় না। এ কেমন নীতি? মা হওয়ার যে প্রক্রিয়া, তাতে শারীরিক এবং মানসিক পরিবর্তন ঘটে। একজন মায়ের স্বাস্থ্য এবং শিশুর সুরক্ষা নিশ্চিত করতে মাতৃত্বকালীন ছুটি জরুরি। এই সময়টা মা এবং শিশু উভয়ের জন্য বিশ্রামের প্রয়োজন। কিন্তু আমাদের সমাজে এখনো অনেক জায়গায় এই মাতৃত্বকালীন ছুটি নিয়ে বিতর্ক রয়েছে। কিছু প্রতিষ্ঠান মনে করে ছুটি দেওয়া মানে উৎপাদনশীলতায় ক্ষতি, অথচ গবেষণায় দেখা গেছে যে সন্তোষজনক মাতৃত্বকালীন ছুটি প্রদান করলে কর্মস্থলে মায়েদের মনোবল এবং উৎপাদনশীলতা বেড়ে যায়। এটা শুধু মায়েদের অধিকার নয়, বরং আমাদের সমাজের জন্য একটা প্রয়োজনীয় নীতি। একটা সুস্থ মা, সুস্থ শিশু গড়ে তুললে গড়ে তুলতে হলে মাতৃত্বকালীন ছুটি নিশ্চিত করা উচিত। কেননা মায়ের সুস্থতা মানে পরিবারের সুস্থতা, সমাজের সুস্থতা, শিশুর সুস্থতা। আমাদের সকলের সচেতন হওয়া উচিত এবং এই মাতৃত্বকালীন ছুটির যে প্রয়োজনীয়তা, এই নিয়ে আলোচনা করা উচিত। আমরা যদি মায়েদের সমর্থন করি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুস্থ এবং সুরক্ষিত পরিবেশ আমরা গড়ে তুলতে পারবো। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে মহামান্য সুপ্রিম কোর্ট মাতৃত্বকালীন ছুটি নিয়ে একটা বড় রায় ঘোষণা করেছে। তারপরেও এই খবর দেখতে হলো, তারপরেও এই খবর জানতে হলো আমাদেরকে যে মাতৃত্বকালীন ছুটি সময়ে না মেলার জন্য এই আইসিডিএস কর্মীটাকে অঘরে চলে যেতে হলো। আপনাদেরকে দেখাবো যে কোথায় এই ঘটনা ঘটলো, তার কি পরিণয় হলো এবং আইসিডিএস আশা কর্মীরা এর প্রতিবাদে বিক্ষোভে সামিল হয়েছে। পুরো প্রতিবেদনটা আপনাদেরকে দেখাবো। তবে মাতৃত্বকালীন ছুটি নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের যে রায়, সেই সম্পর্কে আপনাদের জানা দরকার। মাতৃত্বকালীন ছুটি হলো প্রত্যেকটা মহিলার মৌলিক অধিকার।
এবং মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে মাতৃত্বকালীন ছুটি প্রতিটা মহিলার মৌলিক অধিকার, এটি কখনোই অস্বীকার করা যায় না, এমন রায় দান করেছে সুপ্রিম কোর্ট। তারপরেও মাতৃত্বকালীন ছুটি দিতে অনীহা। চলুন যে খবর উঠে এসেছে সেই খবরটা একবার দেখে নিন। সন্তান প্রসবের এক মাসের মধ্যে কাজে ফিরতে চাপ, অঙ্গনওয়াড়ি কর্মীর মৃত্যু। একেই বলে প্রদীপের নিচে অন্ধকার। যার কাজ ছিল গর্ভবতী মা ও শিশুদের স্বাস্থ্যের যত্ন নেওয়া, তারই মৃত্যু হলো মাতৃত্বকালীন ছুটি না পেয়ে। ছুটি না পেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন এক অঙ্গনওয়াড়ি কর্মী। এই ঘটনাকে ঘিরে ধূপগুড়ি আইসিডিএস অফিস ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়লেন অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীরা। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পুরসভার চার নম্বর ওয়ার্ডে মিলপাড়া এলাকায়। জানা গেছে, মৃত অঙ্গনওয়াড়ি কর্মীর নাম বিনা রায়। মাগুরমারি গ্রামের বাসিন্দা ছিলেন তিনি। জেলার ভুটান সীমান্তবর্তী চামুর্চি এলাকায় কর্তব্যরত ছিলেন বীণা দেবী। এক মাস আগে তিনি কন্যা সন্তানের জন্ম দেন। অভিযোগ, সন্তানের জন্মের পর ছুটি চেয়েও পাননি তিনি। প্রতিদিন ধূপগুড়ি থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে ডিউটি করতে যেতে হতো তাকে। শারীরিক দুর্বলতা সত্ত্বেও কাজে যোগ দেওয়ার জন্য তাকে লাগাতার চাপ দিচ্ছিলেন আইসিডিএস প্রকল্পের সুপারভাইজার থেকে সিডিপিও। অভিযোগ, অতিরিক্ত মানসিক ও শারীরিক চাপে অসুস্থ হয়ে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে মৃত্যু হয় বীণা রায়ের। পরিবার ও সহকর্মীদের দাবি, সরকার যেখানে মাতৃত্বকালীন ছুটি দেওয়ার কথা বলছে, সেখানে মাঠে ময়দানে কাজ করা মহিলাদের জন্য সেই ন্যূনতম মানবিক সুযোগটুকুও নেই। আর তাই এই মৃত্যু কার অবহেলায়, সেই প্রশ্ন তুলে পথে নামেন সহকর্মীরা। ওইদিকে অভিযুক্ত আধিকারিকের দাবি, বিষয়টি তিনি জানেন না, কিন্তু মৃত অন্যান্য অঙ্গনওয়াড়ি কর্মীরা বীণা দেবীর লেখা চিঠির আবেদনপত্র দেখিয়ে দাবি করেছেন, মিথ্যে বলছেন ওই আধিকারিক। বিক্ষোভকারীরা হাতে ব্যানার ও প্লাকার্ড নিয়ে প্রশ্ন তোলেন, সহকর্মীর মৃত্যুর দায় কার? বিক্ষোভ ক্রমেই তীব্র আকার ধারণ করায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ছুটে আসে ধূপগুড়ি থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন। এই ঘটনার পর আইসিডিএস প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ ছড়িয়েছে রাজ্য জুড়ে। কর্মীদের বক্তব্য, যাদের দায়িত্ব প্রসূতি মা ও শিশুদের যত্ন নেওয়া, তারাই যদি মাতৃত্বকালীন সময়ে ছুটিও না পায়, তাহলে এটা কেমন নীতি? ঘটনার নিরপেক্ষ তদন্ত ও দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে বিক্ষোভকারীরা। প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো বিবৃতি মেলেনি।
তাহলে এর থেকে বড় দুঃখজনক ঘটনা আর হতে পারে? এর আগে একজন আইসিডিএস কর্মী ইন সার্ভিস ইন মানে ডিউটি অন ডিউটি থাকা অবস্থায় আগুনে পুড়ে মারা গেছে। সেই ঘটনা, সেই খবর আমরা জানতে পেরেছি, আমরা জানিয়েছি। আবার আইসিডিএস কর্মীর মাতৃত্বকালীন ছুটি সন্তান প্রসবের এক মাস পরে তাকে চল্লিশ কিলোমিটার দূরে কাজে যোগদান করতে হয়েছে। তার কর্মস্থল বাড়ির কাছাকাছি হলেও এটা হয়তো পারত। বেশিরভাগ জায়গাতেই দেখা যায় যে অঙ্গনওয়াড়ি কর্মীরা বাড়ির কাছাকাছি ডিউটি করছে, এই ক্ষেত্রে চল্লিশ কিলোমিটার দূরে, এটাও একটা দুর্ভাগ্যজনক। আর এই মাতৃত্বকালীন ছুটি যে স্যাংশন হয়নি, এটাও দুর্ভাগ্যজনক। এই দুর্ভাগ্যের শিকার আর যেন না হতে হয়, আর যেন না হতে হয়। অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং নিজের অধিকার নিজে আদায় করতে হবে, কারণ মাতৃত্বকালীন ছুটি মৌলিক অধিকার, প্রত্যেকটা মহিলা কর্মচারী এই ছুটি পাওয়ার অধিকারী। এই নিয়ে কোনো টালবাহানা চলবে না। অবশ্যই পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।